দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। আজকে নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ সোমবার। আপনারা জানেন সোমবার শুক্রবার দুই দিন হাটটি বসে। তো এর মধ্যে আজকে সোমবার, সোমবার কি রেটে বাজারে কেনা বেচা হলো তার তথ্য দিব। আপনারা দেখতেই পাচ্ছেন ছেঁকা মরিচটি। ছেঁকা মরিচ দর্শক ছয় হাজার চারশো টাকা থেকে ছয় হাজার পাঁচশো টাকা মন, চল্লিশ কেজিতে মন, এই রেটে কেনা বেচা হয়ে গেলো আমাদের জাহিদ ভাইয়ের এখানে। জাহিদ ভাই এই মালগুলো কিনছেন। ওনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যারা যে যে পরিমাণ অর্ডার দেয় সেই সে পরিমাণে মাল পাঠায়। এবং এই যে সেকা মরিচটি গড়ি পড়তেছে, লালি লালি বা ফটকা বা কমা, এগুলো এগুলো মরিচ কেনা হয়েছে পঁচাত্তর থেকে আশি টাকা। এই যে লালি লালি মরিচটি পঁচাত্তর থেকে আশি টাকা কেজি। এগুলো সেকা এবং এটার সাথে মিক্স করে ভাঙড়ি হিসাবে গড় করে পাউডার পাউডার অর্থাৎ যে গুঁড়া মরিচটি রয়েছে এটা এটা বিক্রি করা হয়। আর যেটা একটু ভালো কোয়ালিটি মানে আপনাদের কারেন্ট মরিচ বা যেগুলো ভালো কোয়ালিটি এগুলো কিন্তু একশো চল্লিশ টাকা।
না না না, ওই ঠান্ডা ও বরবস, আরে লোকটা তো আছে কাদা করা।
আবার ফটকা টটকা যে আছে ফটকা লালি যেটা কালার ভালো এর থেকে ওটা একশো চল্লিশ টাকা কেজি। আর কারেন্ট মরিচ কেনা বেচা হয়ে গেছে আট হাজার টাকা দুশো টাকা থেকে আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত এই বাজারে আজকে। তো মূলত এইখানে আপনাদের কমা শুকনো মরিচগুলো, কারেন্ট মরিচ, জিরা মরিচ, সেকা মরিচ, লালি মরিচ, ফটকা মরিচ, মোটা মরিচ, সব থেকে বেশি মোটা মরিচের আমদানি হয়। তবে এখন কিন্তু শেষ সিজন, মোটা মরিচ আমদানি কম হয়। তো যারা দোকানি রয়েছেন বা দোকানে গুঁড়া করে মরিচ বিক্রি করেন তাদের তাদের জন্য এই মরিচটা বেস্ট একটা মরিচ।
দুইখান দানা দুইখান দানা আছে, এই দুইখান দানা, এই দুইখান
এই বস্তার মরিচটি একশো চল্লিশ টাকা কেজি দর্শক, এটা একশো চল্লিশ টাকা করে কেজি কেনা হয়েছে। এই মরিচটি কম দামি যে পঁচাত্তর টাকাটা রয়েছে এইটা, এবং যে কারেন্ট মরিচ যেটা আট হাজার পাঁচশো টাকা এইটা, সব মিলায় এখানে দুর্বল মরিচের সাথে এই ভালো মরিচটা মিক্স করলে একদম কালারটা সেরকম আসবে, তাহলে আপনারা পত্তা করতে পারবেন।
চল্লিশ টাকা মিনিমাম চল্লিশ বেড়ে না।
তো যদি কারো প্রয়োজন থাকে আপনারা জাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে আপনাদের মালটি পৌঁছে দিবে। এই ধরনের ভালো মরিচ প্লাস ফটকা মরিচ কিছু মিক্স করে আপনারা পাউডার করে বিক্রি করতে পারেন যদি কারো প্রয়োজন হয়। তো আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার সাথে যোগাযোগ করবেন যদি কারো নব্বই জিরা চাল, চিনি গুঁড়া চাল লাগে আমাকে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি সেই চালগুলো সাপ্লাই দিব, আপনারা যেভাবে চান। ভালো থাকেন, আসসালাম।